আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভালো আছি। শুরু করছি আরেকটি গল্প, শুন্য থেকে শিখরে। রাফি নামের একটি ছেলে জন্মেছিল একটি সাধারণ পরিবারে, যেখানে প্রতিদিন খাবার জোগাড় করাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাবার ছোট্ট চায়ের দোকান আর মায়ের সেলাইয়ের কাজ, এ দিয়েই কোনো মতে সংসার চলতো। রাফি ছোটবেলা থেকেই দেখতো বাবা দিনের পর দিন কষ্ট করছে, মা রাত জেগে সেলাই করেছে শুধু তাদের ছেলেকে পড়াশোনা করানোর জন্য। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। মাধ্যমিক পরীক্ষার আগের বছর বাবার দোকান পুড়ে যায়। সংসারে নেমে আসে চরম দারিদ্র্য। অনেকেই বলেছিল এই ছেলেটা আর পড়াশোনা হবে না। রাফি নিজেও মুহূর্তের জন্য হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু মায়ের একটি কথা তার জীবন পাল্টে দিল। বাবা, দারিদ্রতা পাপ নয়, পাপ হলো ছেড়ে দেওয়া। এই কথাটা তার মনের ভিতর আগুন জ্বালিয়ে দিল। পড়াশোনার খরচ জোগাড় করতে রাফি দিনমজুরের কাজ শুরু করলো। সকালে কাজ, রাতে পড়া। অনেক দিন না খেয়ে থেকেছে শুধু টিউশনের জন্য টাকা জমাতো। বন্ধুরা যখন কলেজ লাইফে মজা করত, রাফি তখন ইট বহন করত, ঘামে ভিজে যেত। তবুও সে থামেনি। ইন্টারমিডিয়েট সে প্রথম শ্রেণীতে পাশ করলো, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার টাকা কোথায়? তখন তে তখন সে ছোটোখাটো অনলাইন কাজ শেখা শুরু করলো। ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন। রাতে ছাদে বসে ইন্টারনেটে ধীরগতিতে কাজ করত। ধীরে ধীরে তার আয়ের পথ খুলতে শুরু করলো। ছোট ছোট ফ্রিল্যান্সিং প্রজেক্ট থেকে মাসে এক হাজার টাকা, তারপর দুই হাজার টাকা, তারপর পাঁচ হাজার টাকা, এইভাবেই ভর্তি ফি জোগাড় করলো। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরও তার জীবন সহজ হয়নি। প্রথম বর্ষে সে বড় ধরনের ব্যর্থতার মুখোমুখি হলো। যে অনলাইন ক্লায়েন্টের উপর ভরসা করেছিল সে সে টাকা না দিয়ে কাজ নিয়ে উধাও হয়ে গেলে। বিশ দিনের পরিশ্রম এক মুহূর্তে শেষ। হতাশ হয়ে গেল রাফি। মনে হলো সব ছেড়ে গ্রামে চলে যাই, কিন্তু সে মনে করলো সে কথাটা তার মায়ের কথা, হাল ছেড়ে দেয়া পাপ। সে আবার উঠে দাঁড়ালো, এবার নতুন করে কাজ শেখা শুরু করলো। ভিডিও এডিটিং, ওয়েব ডিজাইন, কাজের মান উন্নত করলো। ধীরে ধীরে বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজ শুরু হলো।
চার বছরের মধ্যে রাফি দেশের অন্যতম সফল ফ্রিল্যান্সার হয়ে উঠল। মাসে লাখ লাখ টাকা আয় করতে লাগলো। শুধু তাই নয়, সে নিজের কোম্পানি করলো, একটি অনলাইন সলিউশন ফার্ম, যেখানে শতাধিক মানুষ কাজ করে। যে ছেলেটা একসময় চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে ভাবত, আমি কি কোনোদিন সফল হব, সে আজ হাজার তরুণকে চাকরি দিচ্ছে। সাফল্যর আসল মানে, রাফির কাছে সাফল্য মানে শুধু টাকা নয়, সে বুঝেছে সাফল্য মানে কতবার পরেও উঠে দাঁড়ানো। আজ সে গ্রামের স্কুলে যায়, দরিদ্র ছাত্রদের ফ্রি কম্পিউটার ট্রেনিং দেয়। আমিও যদি পারি, তুমিও পারবে। সাফল্য আসে তাদের কাছে যারা হাল ছাড়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।